সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সূর্য দেবে আলো, রাত্রিও হবে কালো। সূর্য দেবে আলো, রাত্রিও হবে কালো। থাকবে না তোমার দেহে নিঃশ্বাস। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও দুলবে বাগে বাঁশের ঝাড়, ভেঙে ভেঙে পড়বে নদীর পার। সেদিনও দুলবে বাগে বাঁশের ঝাড়, ভেঙে ভেঙে পড়বে নদীর পার। জোয়ার ভাটাও হবে, কোকিল ডেকে যাবে। জোয়ার ভাটাও হবে, কোকিল ডেকে যাবে। ডাকবে না তোমায়, দেখবে লাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ।
সেদিনও এমন করে মেঘ ভেসে যাবে, সুরভিত ফুলকলি ঝরে ঝরে পড়বে। সেদিনও এমন করে মেঘ ভেসে যাবে, সুরভিত ফুলকলি ঝরে ঝরে পড়বে। কোলাহল যাবে থেমে, মরহুম হবে নামে। কোলাহল যাবে থেমে, মরহুম হবে নামে। নিঝুম গোরস্থানে হবে আবাস। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সূর্য দেবে আলো, রাত্রিও হবে কালো। সূর্য দেবে আলো, রাত্রিও হবে কালো। থাকবে না তোমার দেহে নিঃশ্বাস। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রব্বুল আলামিন মদিনাতুল মহিলা মাদ্রাসা, মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলের ইন্তজাম করার তৌফিক দান করেছেন এবং যথারীতি সালাতুল মাগরিব আদায়ের পরে আমাদেরকে এই প্যান্ডেলের ভিতরে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মজলিস হচ্ছে কোরআনের মজলিস, জিকিরের মজলিস, যেখানে দ্বীনের কথা হয়, আল্লাহর বরত্বের কথা হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বলা হয়, আদর্শকে তুলে ধরা হয়। সেই মজলিসগুলো হচ্ছে জীবন্ত মজলিস, দামি মজলিস, মূল্যবান মজলিস। তেমনই একটি মূল্যবান মজলিস হচ্ছে আজকের এই আয়োজিত মাহফিলটি। আপনাদের এলাকার সুপরিচিত সুনামধন্য দীর্ঘ 8 বছর যাবৎ পরিচালিত মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসাদের উদ্যোগে আজকের এই যে মাহফিল উপবিষ্ট হয়েছে মাহে রমাদানকে সামনে রেখে, আজকের এই মাহফিলগুলো হচ্ছে জীবন্ত মাহফিল, কোরআনের মাহফিল, আশিক রাসূলদের মাহফিল। সম্মানিত এলাকাবাসী, মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে শুভাগমন করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী, মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী। আরো শুভাগমন করবেন আমাদের 50 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, ঢাকা মহানগর যুবলীগের সহসভাপতি, অত্র এলাকার অভিভাবক আলহাজ ডিএম শামীম সাহেব, আলহাজ ডিএম শামীম সাহেব। আজকের এই মাহফিলের মধ্যমণি হিসেবে উপবিষ্ট হবেন সারা জায়গার ইসলামী আলোচক, বরেণ্য আলেম দ্বীন, প্রখ্যাত ইসলামী আলোচক হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারাকাতুহু, হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া মাহমুদ দামাত বারাকাতুহু। আমরা যারা এখনো মাহফিলের প্যান্ডেলে আগমন করিনি, এখনো যারা সময় নষ্ট করছি, সকলের প্রতি করজোর অনুরোধ করব, আপনারা বিলম্ব না করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিলের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব আগমন করবেন এবং আমাদের উদ্দেশ্যে মূল্যবান নসিহত পেশ করবেন।
কদিন বাদেই মাহে রমাদান আল মুবারক প্রত্যেকের দুয়ারে কড়া নাড়ছে। এই রমজান মাস এমন এক মাস, এই মাহে রমাদান আল মাস এমন এক মূল্যবান মাস, যে মাস সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার ভাগ্য পরিবর্তন করতে পারল না, তার গুনাহ মাফ করতে পারল না, নিজেকে শুধরাতে পারল না, সে হচ্ছে হতভাগা। আল্লাহ তাআলা কুরআন হাকিমে বলেছেন, এই রমজান মাস আমাদের উপর ফরজ করে দিয়েছেন, আমাদের উপর ফরজ করে দিয়েছেন যাতে আমরা তাকওয়াবান হতে পারি। যেমনটা তাকওয়ার জন্য এ রমজানকে ফরজ করেছিল পূর্বেকার উম্মতদের জন্য। মুআজ্জাজ হাজরিন, সারা পৃথিবীময় এক বিস্ময় আলোকবার্তা, সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পবিত্র কালামুল্লাহ শরীফ। এ কোরআনকে যারাই আঁকড়ে ধরেছে, এ কোরআনকে যারাই বুকে নিয়েছে, এ কোরআনের সাথে যারাই এসেছে, সংস্পর্শে যারাই এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দামি বানিয়ে দিয়েছেন। আমরা জানি জাহিলি জামানার কথা, আমরা জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে পৃথিবীর কি অবস্থা ছিল। জীবন্ত কন্যা শিশুকে মাটিতে দাফন করে দিত, বেহায়াপনা বেলাল্লাপনা তো পৃথিবী নিমজ্জিত ছিল, অন্ধকারে ডুবন্ত ছিল। জাহিলি জামানার মানুষদের কাছে এমন কোন পাপ পঙ্কিলতার অনুপস্থিতি ছিল না যে পাপ এবং পঙ্কিলতার কারণে জমিন কাঁপতে শুরু করেনি। এরকম এক পাপে ঘেরা সময়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন পবিত্র বার্তা আল কোরআন নিয়ে, আল্লাহর বাণী নিয়ে, যে বাণী নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন হাকিমে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কুরআনকে যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম তাহলে পাহাড়টা অবনমিত হয়ে ধসে যেত। মুফাসসির কিরাম তাফসীর কিতাবে লিখেছেন, এই কুরআন যদি সাগরের উপরে নাজিল হতো তাহলে সাগরের প্রত্যেকটা ঢেউ অগ্নিস্ফুলিঙ্গ হয়ে ফেটে যেত। এই কুরআনটা উম্মতে মুহাম্মাদের উম্মত মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, পৃথিবীব্যাপী কোটি কোটি হাফেজ রয়েছে, যে হাফেজগণ এই পবিত্র কুরআনকে বুকে ধারণ করে, এই পবিত্র কুরআনকে বক্ষে ধারণ করে চলাফেরা করে, যে হাফেজগণ এই পবিত্র কুরআন অন্তরে ধারণ করে রমজান মাসে তারাবি পড়ায়, এই কুরআনকে ধারণ করে বেঁচে থাকে, এই কুরআনকে বুকের মধ্যে ধারণ করে নিঃশ্বাস ত্যাগ করে, কিয়ামত অবধি আল্লাহ রাব্বুল আলামিন বক্ষে বক্ষে।
এভাবেই কোরআন হাকিমের হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে নিয়েছেন। পৃথিবীর শুরু লগ্ন থেকে মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন। পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত 2,24,000 নবী রাসূল পৃথিবীতে এসেছেন একমাত্র একটা দাওয়াত নিয়ে। সেই দাওয়াত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, দ্বীনে ইলাহির পরিচয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তনের পরিচয়, এই সৃষ্টিরাজের পরিচয়, স্রষ্টার পরিচয়কে সামনে রেখে, ঠিক কিনা? আজকের মাহফিল ইনশাআল্লাহ দ্বীনি আলোচনাই হবে। আজকের মাহফিলে উপবিষ্ট হচ্ছেন সারা বাংলার সারা জাগানো আলোচিত মুখ, প্রিয় মানুষ, তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির সৈয়দ ডক্টর মুফতি আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী দামাত বারাকাতুহু। এজন্য আমরা কালক্ষেপণ না করে অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে উপবিষ্ট হন। অতি শীঘ্রই মাহফিলকে জমজমাট করে আমরা এই মাহফিলকে সাজাবো, আমাদের জন্যই এই মাহফিল। সুতরাং এই মাহফিল থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নেই, এই মাহফিলে যদি যথাসময়ে আমরা উপবিষ্ট না হই, তাহলে আমরা নিজেরাই একটা নিয়ামত থেকে, বড় একটা বরকত ইন্তজাম থেকে নিজেকে ফারেক করে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলে আসার তৌফিক দান করুন। দিন শেষে বলতে হবে, আমার এবং আপনার জীবনের ইতি ঘটবেই। আপনি যদি রাজা বাদশাহ হন, বয়স যখন আপনার 70 ঊর্ধ্ব হবে, আপনি দুর্বল হয়ে যাবেন, নিস্তেজ হয়ে যাবেন। আপনি যদি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষ হন না কেন, আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি যদি অনেক সুঠামদেহী, শক্তিশালী সুপুরুষ হন না কেন, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বেশি ধন ভান্ডারের মালিক হন না কেন, আপনাকে ছেড়ে যেতে হবেই হবে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে সম্পদশালী কারুন ছিল, হামান ছিল, শক্তিশালী ফিরআউন ছিল, নমরুদ ছিল, তারা আজকে কেউ নাই, সবাই আজকে স্মৃতির পাতায় মলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্য, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই কাতারের মধ্যে আছে আমি, এই কাতারে আছেন আপনি, এই কাতারে আছেন আপনার বাবা মা, আত্মীয় স্বজন সকলে, পড়শিরা, প্রতিবেশীরা, পৃথিবীর রাষ্ট্রনায়করা, ক্ষমতাধরেরা, শিল্পীরা, গায়করা, আলেমরা সকলে এই কাতারের মধ্যেই আছেন। যেহেতু আপনার জন্ম হয়েছে, সেক্ষেত্রে আপনার মৃত্যু হবেই হবে। মৃত্যুর সবচেয়ে বড় আলামত হচ্ছে জন্ম হওয়া। আমার যেহেতু জন্ম হয়েছে, আপনার যেহেতু জন্ম হয়েছে, মৃত্যু হবেই হবে। এজন্যেই সর্বোপরি সর্বহালতে মৃত্যু আমাদের কানে কড়া নাড়ে, মৃত্যু আমাদেরকে দোলা দিয়ে যায়, মৃত্যুর খবর আমাদের কানে পৌঁছে। যেদিন আপনি থাকবেন না, সেদিনও পৃথিবীটা এমনই থাকবে। যেদিন আপনি থাকবেন না, সেদিনও বাতাস বইবে। যেদিন আপনি থাকবেন না, সেদিনও কোলাহল থাকবে। যেদিন আপনি থাকবেন না, সেদিনও কোকিল গান গাইবে। বসন্তের পর বসন্ত আসবে, বর্ষার পর বর্ষা আসবে, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র সব কিছু আসবে, শুধুমাত্র আপনি থাকবেন না। তেমনই কিছু কথা এবং সুর নিয়ে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব পরিবেশন করেছিল কদিন আগে।